একটাই। এটা কি ছেলে না মেয়ে?
জি ভাই, ছেলে বিড়াল।
ছেলে। ওয়াও, 40
এটা হচ্ছে কঙ্গো ভাই, কঙ্গো আফ্রিকান গ্রে বার্ড।
কঙ্গো। আচ্ছা,
এটা মধু ভাই, দেখেন না কি দেখেন না,
একদম লেজ থেকে লাল না? হারানো পাখিটা ফিরে পাইলো।
কারণ ওকে আমি অনেক ভালোবাসি, ও আমার অনেক প্রিয় একটা পাখি।
দেখেন হারানো পাখিটা এই রাজুবাই থেকে এই পাখিটা নিয়েছিল। অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন টেম। দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা সুপার টেম হয় এবং কথা বলতে পারে ভাই।
আচ্ছা, ফিমেল।
ফিমেল।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন হ্যাঁ অবশ্যই করা আছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? তুমি কি পাখি নিয়ে আসছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? এটা ভাই ইন্ডিয়ান রিং নেট ভাই, জোড়া ভাই।
কোনোর বাচ্চা পাখি আছে এখানে, বাচ্চা পাখি দিয়ে শুরু করি।
কোকাটেল
আচ্ছা, ভাই পাখি সেটাবে অনেক পাখি আছে আজকে বাড়ির কাছে। প্রতি ঝামকোনো দেখতে পাচ্ছি। কি পাখি আনছেন ভাই?
বা ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখির বেবি।
ইন্ডিয়ান রিংনেক tia pakhi বাচ্চা।
আপনার জন্য আমি 2800 টাকা পর্যন্ত রাখতে পারবো জোড়া।
ভাই কোকাটেল লাভবার টেম করা ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 21শে মার্চ 2025 রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা Mirpur 1 পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। Mirpur 1 কাঁচা বাজার সাথেই বসে। Mirpur 1 এসে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে পাখির হাটটা কোথায় বসে। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আজকের বাজারে কী কী পাখি আছে আমি দেখাবো, সাথেই থাকবেন, দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বিড়াল নিয়ে আসছেন?
একটা এনেছি আজকে।
একটাই। এটা কি ছেলে না মেয়ে?
জি ভাই, ছেলে বিড়াল।
ছেলে। ওয়াও, 40 লিটার পটি করে।
পটি জি জি জি।
কি খাবার খায় এরা?
মুরগি, মুরগির মাথা, ঠ্যাং, গলা, কলিজা সব যা দেওয়া হবে তাই খাবে।
আচ্ছা, কয় টাইম? আচ্ছা, কয় টাইম খাবার দিচ্ছেন?
জি, তিনবার।
কয় টাইম খাবার দেন? তিনবার। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস 12,000।
12,000। আলোচনা করা যাবে?
জি জি অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলেন আপু।
01877141465।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
Thank you.
Original Pakistani chondona tiya pakhi, মাশাআল্লাহ দেখেন অনেক বড় সাইজের বাচ্চাটা, এখনো হ্যান্ড ফিডিং করাতে হয়, নিজে নিজে নরম খাবারগুলো খাইতে পারে। অনেক সুন্দর ছেলে পাখি, যদি জোড়া লাগে জোড়াও দেওয়া যাবে। জোড়া 15,000 টাকা, পার পিস 7,500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে নিতে পারবেন। একটা জোড়া পাখি আছে। Phone number 01772632366। Original Pakistani chondona টিয়া পাখির বাচ্চা, অনেক বিগ সাইজের পাখি, টেম করা পাখি। যাদের লাগবে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আরিফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন ভাই?
বা ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখির বেবি।
ইন্ডিয়ান রিংনেক tia pakhi বাচ্চা, টেম করা।
জি ভাই বাচ্চা।
ভাই বাচ্চা তো টেম করাবেন।
আচ্ছা, আর কি পাখি আনছেন ভাই?
আর আছে কিছু লরি পাখির বেবি।
লরি পাখির বেবি, তোতা পাখির বাচ্চাও আছে।
হ্যাঁ, তোতা পাখির বাচ্চা। জি,
এই যে তোতা পাখির বাচ্চাও আছে। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো ভাই চাচ্ছি 4000 করে Per piece,
4000 করে পার পিস। আমাদের চ্যানেল থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট পাবে।
500 টাকা ডিসকাউন্ট, 3500।
আচ্ছা, 3500 টাকা।
সঙ্গে থাকবে আরো এক সপ্তাহের খাবার ফ্রি, এক সপ্তাহ খাবার ফ্রি।
আচ্ছা, খাবার ফ্রি আছে সাথে। আচ্ছা, আর তোতা পাখির বাচ্চা
তোতা পাখির বাচ্চা 3000 টাকা পিস পড়বে, এক সপ্তাহ খাবার ফ্রি থাকবে।
এক সপ্তাহ খাবার ফ্রি, 3000 টাকা পিস। আচ্ছা, এক সপ্তাহ খাবার ফ্রি আছে।
লরি পাখির বেবি আছে এক পেয়ার
আচ্ছা, লরি পাখির বাচ্চা
22,000 টাকা, কেউ জোড়া একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
22,000। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট আছে সাথে, দুজন একসাথে নিলে দুইটা। আচ্ছা, আর ব্লুটিয়ার বাচ্চা আছে
ব্লুটের বাচ্চা 18,000 টাকা পিস, Per piece.
18,000 করে পার পিস। আচ্ছা, এগুলো পার পিস 18,000 করে। পাওয়া দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। আর কোনো বাকি আছে?
জি না, এই আছে আপাতত।
আর কোনো বাকি আছে? ফোন নাম্বারটা বলেন।
Phone number 01912784678।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক পাখি নিয়ে আসছেন তো আজকে।
জি ভাই,
গ্রে প্যারটের মেলা নিয়ে আসছেন নাকি? পাখির মেলা।
এটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, ওইটা সেল হয়ে গেছে নাকি?
এইটা আছে, এটা আছে।
আচ্ছা, এটা কি গ্রে প্যারট না?
এটা গ্রে প্যারট হচ্ছে মধু ভাই, যে দেখেন না একবার টকটক কালার।
ওই কি যিনি বললেন, কঙ্গো না কঙ্গো বললেন?
এটা হচ্ছে কঙ্গো ভাই, কঙ্গো আফ্রিকান গ্রে প্যারট, এটা মধু ভাই, দেখেন না, এই যে দেখেন না, এই যে দেখেন, এই যে দেখেন,
কঙ্গো। আচ্ছা, একদম লেজ থেকে লাল নাকি? আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছি অসাধারণ, খুবই চমৎকার। বয়স কেমন ভাই এটার?
এটা হচ্ছে 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস। মেল না ফিমেল এটা?
জি, এটা এখনো বলা যাবে না, ডিএনএ করতে হবে ভাই।
আচ্ছা, ডিএনএ করতে হবে। কেউ যদি চায় ডিএনএ করে দিতে পারবেন?
হ্যাঁ, কেউ চাইলে ডিএনএ করা দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,10,000 টাকা ভাই।
1,10,000 টাকা। ও, আলোচনা সাপেক্ষে কম হবে।
আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
আচ্ছা, আর কি কি পাখি আনছেন ভাই?
এখানে ভাই যে একটা দেখেন সুন্দর একটা কালেকশন আছে, এটা হচ্ছে ভায়োলেট ভাই, ভায়োলেট, এটা হচ্ছে রিং নেক ভাই, ভায়োলেট।
ভাইলট, এটা কি tia pakhi ভাই? রিংনেট টিয়া, ভাইলট টিয়া পাখির বাচ্চা।
দেখেন এই যে দেখেন, এত কম বয়সে করে দেখছেন কি কালার।
ওয়াও, দেখতে পাচ্ছি খুবই চমৎকার। এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 65,000 ভাই।
65,000 টাকা। ও অসাধারণ ভাইলট।
এটা কিন্তু ভায়োলেট ভাই, ব্লু না।
আচ্ছা, ভাইলট টিয়া 65,000 টাকা পড়বে। আচ্ছা, আর
এখানে একটা ইয়েলো রিং নেক আছে ভাই, ইয়েলো, এটা যাচ্ছে 13,500 টাকা, 13,000 হলে সেল হবে ভাই।
এটা কত চাচ্ছেন? 13,500 টাকা। 13,000 হলে হবে। আচ্ছা, পরে নিচে এটা লেসিন।
আর এটা হচ্ছে লেস উইন, মানে মাথা লেজ হবে সাদাই, দেখেন বডি হচ্ছে আকাশি কালার, দেখছেন।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে ভাই 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, আর নিচে অনেক পাখি আছে বাড়ির কাছে।
এইটা হচ্ছে ভাই কাইক প্যারট, এটা মানুষের মতো দুই পায়ে হাঁটে, হ্যাঁ সেম মানুষের মতো যে দেখেন, এবং প্রচুর টেম হয় ভাই, প্রচুর।
কাইট প্যারট, মানুষের মতো হাঁটে, প্রচুর টাইম হয় এগুলো।
জি,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো কাইট প্যারট?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 75,000 ভাই পার পিস।
75,000 টাকা। টেম হয় ভালো নাকি?
এখানে 2 পিস আছে।
কথা বলতে পারে এগুলো নাকি?
এ সুপার টেম হয় এবং কথা বলতে পারে ভাই।
আচ্ছা, আর এখানে অনেক পাখি আছে। ওয়াও, অসাধারণ পাখিগুলো দেখেন। কি পাখি ভাই এগুলো?
এগুলো হচ্ছে রিং নেক, এটা হচ্ছে ব্লু, ব্লু হচ্ছে 18,000 করে ভাই।
ব্লু রিংনেক। এগুলো 18,000 করে পার পিস।
এই যে ব্লু 18,000 টাকা করে পার পিস।
আচ্ছা,
এটা হচ্ছে 12,500 টাকা ভাই এটা।
12,500 টাকা পার পিস। আচ্ছা, এগুলো। আর এই পাশে আরো আছে, এটা কি পাখি ভাইজান?
ওই পাশে আরো পাখি আছে ভাই। ভাই এটা হচ্ছে সানচিক ভাই, এটা হচ্ছে 12,000 টাকা করে পার পিস, সুপার টেম এবং ফ্রি ফ্লাইং টেম ভাই।
এটা কত যাচ্ছেন? আচ্ছা, আর এগুলো?
আর ওই পাশে হচ্ছে পাইনাপেল কুনুর আর গ্রিন চিক কুনুর, পার পিস হচ্ছে 3,000 টাকা করে, সুপার টেম করা।
আচ্ছা, এগুলো পার পিস 3,000 টাকা করে। আচ্ছা, আর এই পাশে আরো কিছু বাচ্চা আছে বাড়ির কাছে,
এই পাশে হচ্ছে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক ব্লু কুনুর আছে।
এগুলো কত করে যাচ্ছেন?
ব্লু কুনুর হচ্ছে 3500 করে আর পাইনাপেল কুনুর হচ্ছে 3,000 টাকা করে।
3,000 টাকা পিস। আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01618248038।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভালো আছি। কয়টা বিড়াল নিয়ে আসছেন বাজারে?
আজকে নিয়ে আসছি 2, 4, 5টা বিড়াল নিয়ে আসছি।
আচ্ছা, হাতে এটা কি বিড়াল?
পার্সিয়ান, বয়স হচ্ছে 5 মাস, ফিমেল।
বয়স কেমন এটার? ফিমেল। আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন হ্যাঁ অবশ্যই করা আছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার 12,000।
12,000। আলোচনা কর।
আপনার চ্যানেলের থেকে যদি আসে অবশ্যই কম হবে।
আচ্ছা, আতিক ভাইয়ের পেজ ব্লগ বিডি, আতিক ভাইয়ের নাম বললে কিছু কম হবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর কি কি বিড়াল আনছেন দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে একটা বিড়াল,
এটা মেল না ফিমেল?
মেল।
মেল।
হ্যাঁ, পটি ট্রেন করা, সম্পূর্ণ পটি ট্রেন করা।
আচ্ছা, 40 10? 40 10। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছে 15,000।
15,000 টাকা।
জি হ্যাঁ, ওর নাম হচ্ছে অ্যালেক্স।
ও দেখেন, কোনো নাম রাখা আছে? আচ্ছা, অ্যালেক্স। আচ্ছা
এই যে লেজ দেখেন,
আচ্ছা, আর উপরে যেটা আছে?
এটা হচ্ছে 20,000। এটা মুখটা দেখেন,
আচ্ছা, ডল ফেস না পাঁচ ফেস এটা?
এটা 5 ফেস অরিজিনাল।
পাঁচ ফেস। আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
জি,
আচ্ছা, 40 10 তো নাকি?
পটি ট্রেন করা, ভ্যাকসিন কার্ড করা, সম্পূর্ণই করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে মিক্স ব্রিড।
Mix breed.
জি দেখেন, এটা দাম চাচ্ছে 4,000।
এটা কেমন চাচ্ছেন? 4,000 টাকা।
আপনার চ্যানেল উপলক্ষে আসলে আমরা কমিয়ে দিব।
আচ্ছা,
আর এটা হচ্ছে ঈদের উপলক্ষে 5,000 টাকা চাচ্ছি ওকে, 5,000 ঈদের উপলক্ষে 5,000 টাকা চাচ্ছি।
ঈদ উপলক্ষে 5,000 টাকা দিচ্ছে। আচ্ছা, কালো বিড়াল।
আর এটা হচ্ছে প্রেগনেন্ট, 10 দিনে, মানে 10 দিন হয়েছে বিট করছে ওরে।
আচ্ছা, প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 8,000।
8,000 টাকা।
জি,
তো আপু ফোন নাম্বার একটু বলেন।
01888709235। ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
তুমি কি পাখি নিয়ে আসছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? এটা ভাই ইন্ডিয়ান রিং নেট ভাই, জোড়া ভাই।
জোড়া?
জি ভাই, ফুল টেম।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ভাই, এটা ছেলে এটা মেয়ে।
আচ্ছা, কি খাবার খায় এরা?
এটা ধান, সূর্যমুখীর বিচি, পেয়ারা, আপেল, কলা, ভাত সব।
বয়স কেমন এগুলো?
এটার বয়স ভাই 2.5 বছর, 2.5 বছর বয়স, 2.5 মাস কই নেই।
2.5 মাস বয়স। আচ্ছা, 2.5 বছর। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম ফুল রানিং পেয়ার ভাই।
কত কি চাচ্ছেন ভাই এগুলো?
ভাই 11,000 টাকা জোড়া দাম চাইতেছি ভাই।
জোড়াটা 11,000 টাকা। আর কম কত ভাই?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই অল্প কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা বলেন ভাই।
01793313503।
কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন কাকা?
লাভবাট কোনুর কোকাটেল
বাচ্চা পাখি আছে এখানে, বাচ্চা পাখি দিয়ে শুরু করি। আচ্ছা, পোকাটালের সাদা বাচ্চাগুলো কত চাচ্ছেন?
1500 টাকা পিস,
এই যে লুটিনোগুলো 1500 করে পার পিস।
Per piece.
আচ্ছা, 1500 পার পিস। আর পনেরোগুলো
কুনুরগুলো 3000 টাকা পিস,
3000 করে পার পিস। রেড ফ্যাক্টর তো।
Red factor.
আর পাইনাপেল
পাইনাপেল একই 3000 রেড।
একই দাম 3000, 3000 করে পার পিস পড়বে। আচ্ছা, আর এইখানে অনেক পাখি আছে, এগুলো কত করে?
লাভবাট এগুলো 6500 টাকা পিস
রানিং
রানিং।
6500 পিস। আর আচ্ছা, এই নিচেগুলো?
এগুলো 3200 জোড়া।
আচ্ছা, এইগুলো
এগুলো 5000 টাকা জোড়া।
নিচেগুলো
কোকাটেল এটি 3300।
বয়স কেমন?
New adult.
Phone নাম্বারটা বলেন কাকা।
01937154767।
ধন্যবাদ। আরিফ ভাই পাখি সেটাবে অনেক পাখি আছে আজকে বাড়ির কাছে। শুরুতেই সানকোনো দেখতে পাচ্ছি। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই সানকোনো দেখতে পাচ্ছি এক জোড়া রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া ভাই, 3 বাচ্চা গ্যারান্টি।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম 28,000, 28,000।
কত? 2500। এটা
এটা হচ্ছে আপনাকে 42, 40,000।
Red colour running, DNA card আছে,
Red colour running, DNA card নাই, তবে 100% ছেলে মেয়ে।
ছেলে মেয়ে। আচ্ছা, আর এই জোড়াটা
এটা ডিএনএ কার্ড আছে, এটা হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা। এই জোড়াটা ভাই?
এটা হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, ডিএনএ কার্ড আছে। আচ্ছা, এই গোল্ডেন ইয়া?
ডিএনএ কার্ড নাই, তবে ছেলে মেয়ে কনফার্ম। গোল্ডেন গুলো হচ্ছে হলুদটা 3500 টাকা, গ্রিনটা 3000 টাকা রানিং।
আচ্ছা, রানিং তো। আর এই লাভবার্ড গুলো?
লাপারটা ইয়েলোটা হচ্ছে 8000 টাকা, রেড আই একটা, ব্ল্যাক আই একটা, আর গ্রিন অফলাইন যেটা ওইটা পড়বে হচ্ছে আপনার 6000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চা আছে কিছু?
লরির বাচ্চা দুইটা হচ্ছে 22,000 টাকা, ইয়েলো কালার, আর সানচিকের বাচ্চা পার পিস হচ্ছে আপনার 8000 টাকা।
আচ্ছা, এখানে আরো বাচ্চা আছে।
আর এখানে হচ্ছে আপনার যে লুটিনো ককাটেল, এটা হচ্ছে 1200 টাকা, লাভবাট 1200, সানকোনের হচ্ছে 8000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, পার পিস। আচ্ছা, এই ছিল বাড়ির পাখি।
এই যে রিং নেক আছে আরো
রিংনেট আছে। এই রিংনেট গুলো কত করে চাচ্ছেন?
ভাই, রিং নেক গুলা ব্লু, এটা ডিএনএ করা মেল, আর ওটা হচ্ছে ফিমেল, ওটা ফিমেল, আর এটা হচ্ছে ডিএনএ করা মেল পাইট।
আচ্ছা, এটা ফিমেল, এটা ডিএনএ করা আছে মেল,
এটা জোড়া, এটা দুইটা মিলাই নিলে 55,000 টাকা।
55,000 টাকা।
আর অ্যালবিনোটা হচ্ছে ডিএনএ করা মেল 18,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 18,000। ফোন নাম্বারটা বলেন ভাই।
01717513252।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনার জন্য আমি 2800 টাকা পর্যন্ত রাখতে পারবো জোড়া।
না, ওটা পাইবেন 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 না কোনো কথা না, কিন্তু একটু অ্যাক্টিভ দেখে নিবেন।
ভাই কি কি পাখি আছে?
এই তো ভাই আছে হইল গিয়া কিছু ককাটেলের বেবি, পাইনাপেল, গ্রিন চিক।
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন ভাই?
ভাই ককাটেলের বেবিটা হচ্ছে হইল গিয়া আপনার 1500 টাকা পিস ভাই।
আচ্ছা,
আর পাইনাপেল আর হচ্ছে গ্রিন চিক হচ্ছে 3000 টাকা পিস।
3000 টাকা পিস। আচ্ছা,
আর কাঁধে আছে একটা রেনবো লরি, কথা বলে ভাই।
হ্যাঁ, কত পড়বে এটা?
এটা হচ্ছে হইল গিয়া ছেলে পাখি, 22,000 টাকা পড়বে দাম ভাই।
আচ্ছা, 22,000।
আর এই জায়গায় আছে ভাই মধু, মধু এই জায়গায় আছে মধু।
মধু, মধু। আচ্ছা, এই মধু।
মধুটা 3 মাস বয়স, তাও কথা বলে, হ্যালো বলে, শিল দেয়। মধুটার দাম হচ্ছে হলো গিয়ে আপনার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Phone number 0190196380366 5।
কি?
ভাই কোকাটেল লাভবার টেম করা।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাই কোকাটেল এটা 3500 টাকা, কথা বলতে পারে।
হ্যাঁ, 3000 টাকা।
এটা 3000 টাকা লাভবার টেম করা।
আচ্ছা,
এখানে একটা কোকাটেল আছে টেম করা, এটা 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
এখানে বাজরিকা আছে, দেখেন প্রত্যেকটা পাখি টেম করা, পার পিস 1000।
পার পিস 1000 টাকা বাজিগার।
জি, প্রত্যেকটা পাখি টেম।
আচ্ছা,
এই জায়গায় প্রত্যেকটা টেম করা, পার পিস 3500। এখানে টেম, এগুলো হলো জোড়া, আপনার গ্রেটার সাথে এটা জোড়া, গ্রে জোড়া, এটা কথা বলতে পারে।
এগুলো
এই পেয়ারটার দাম পড়বে আপনার 4000 টাকা। এটার দাম পড়বে 2500 টাকা, কথা বলতে পারে।
এগুলো
লাভবার জোড়া 4000 টাকা করে, রানিং পেয়ার।
4000 করে জোড়া, রানিং পেয়ার।
জি, হেভি পালের সাথে লুটিনো জোড়া, এটার দাম পড়বে 5500।
আচ্ছা, 5500 টাকা জোড়া।
জি,
এগুলো?
এই পেয়ার এটা সিঙ্গেল, এটার দাম পড়বে হলো 3500 টাকা টেম করা।
আচ্ছা
এটার দাম পড়বে 4000।
আচ্ছা,
চিনামন জোড়া 3500, ঝর্ণাটা টেম করা, এটার দাম পড়বে 3000।
ভাই ফোন নাম্বারটা বলেন,
গ্রে রিংনেক আছে রানিং, এটার দাম পড়বে হলো আপনার 10,000। কারো যদি tia pakhi লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ফোন নাম্বারটা বলেন।
চন্দনার বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারবে। Phone number 01887576502।
ধন্যবাদ ভাই।
Location Dhaka Keraniganj Atibazar.
হারানো পাখিটা ফিরে পাইলো।
কারণ ওকে আমি অনেক ভালোবাসি, ও আমার অনেক প্রিয় একটা পাখি।
দেখেন হারানো পাখিটা এই রাজু ভাই থেকে এই পাখিটা নিছিল, তো ফিরে পাইছে।
আর ও আমাকে দেখার পরে যে কি করছে, মানে ও আমাকে পেয়ে যেমন খুশি আমিও তেমন।
এই যে এই বাড়ি থেকে পাখিটা নিছে, আপনার থেকে নিছিল না ভাই? আচ্ছা, এই বাড়ি থেকে পাখিটা নিছে।
Thank you. হ্যাঁ, ভাইয়া থেকে নিয়েছি।
আর বাড়ির কাছে অনেক অনেক পাখি আছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
ঠিক আছে,
হঠাৎ করে কিছু নিয়ে ফেলেন না।
না আমি জাস্ট দেখবো, ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ
Thank you.
ও
ভাই কি কি পাখি দেখাবেন আজকে?
ভাই আজকে তো অনেক পাখি আছে, বাচ্চা পাখির কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের দর্শকদের একটু অফার টফার দেবেন কিনা রোজার?
হ্যাঁ অফার বলতে অফার তো সবসময় থাকে, আমার কাছে আসলে কম করে হলেও নিতে পারে কাস্টমাররা। হ্যাঁ তো এই যে এখানে অনেক কোনোর পাখির বাচ্চা আছে, কোনোর পাখির বাচ্চাগুলো 3000 টাকা পিস।
আচ্ছা, কেমন কি পড়বে ভাই?
আর এই যে ভায়োলেট ডিএফ ভায়োলেট রিংনেকের বাচ্চা আছে মাত্র 60,000 টাকা করে পিস, মাত্র 60,000 টাকা করে পার পিস ডিএফ ভায়োলেটের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, ভাইলেট 60,000 টাকা করে পার পিস। আচ্ছা, আর ওই পাশে যেগুলো আছে ভাইয়া?
আর এই পাশে আছে, দাঁড়ান দেখা যাচ্ছে, এগুলো আগে একটু আটকাই দিই। এই যে এই যে দেখি ভাই, এখানে আছে অনেক হিউজ পরিমাণে পাখি, হলুদ টিয়ার বাচ্চা, ব্লু টিয়ার বাচ্চা, কোনরের বাচ্চা।
এই পরিমাণ পাখি আছে।
হ্যাঁ, হলুদ টিয়ার বাচ্চাগুলো 12,500, ব্লু টিয়ার বাচ্চাগুলো 17,500।
হ্যাঁ আচ্ছা,
অ্যাশ কালারের tia pakhi যে গ্রে, এটার দাম পড়বে মাত্র 10,000।
হ্যাঁ,
পিস পিস, হ্যাঁ হ্যাঁ গোডাউন।
টিয়া পাখির কি গোডাউন এখানে?
পিস ফন কোনর আছে 12,000 টাকা।
গোডাউন। আচ্ছা,
এই যে এই কোনর আছে, এগুলোর দাম পড়বে 6,000 টাকা। হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ এই যে ব্লু থ্রোটেড কোনর আছে, দাম পড়বে মাত্র মাত্র 12,000 টাকা। হ্যাঁ, অনেক পাখি আছে।
12,000 টাকা। অনেক পাখি আছে।
জি,
আর এখানে অনেক পাখি আছে বাড়ির পিছনে কাঁচা সাজানো।
এখানে খাজা সাজানো আছে লাভবার্ড, এই জোড়াটা পড়বে 3,500। আর নিচে আছে আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা 1,05,000।
হ্যাঁ, 5,000।
আর এখানে নিচে আছে রিং নেক, ওই লরি টেম, এগুলোর দাম পড়বে মাত্র কত বলেন তো? 13,000 টাকা পিস। আর নিচে আছে রেড মুলাক্কান লরি পেয়ার, এটার দাম পড়বে মাত্র 1,40,000।
আচ্ছা, আর নিচে আচ্ছা আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। তো ভাইয়া লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন ঢাকা মিরপুর 1 নম্বর, আর ফোন নাম্বারটি হচ্ছে 01794501337।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।